এই দে।
কি দিতাম?
কি দিবি মানে? চাঁদা দিবি।
আমি গরিব মানুষ, আমি চাঁদা দিতে পারবো না।
দিবি না মানে? তাড়াতাড়ি দে, নাহলে তোর সব পালাই দি।
এই থামেন,
এই কি কি হয়েছে? কে আপনি?
আপনার তো অনেক সমস্যা আছে, আপনি আমাদের সাথে চলেন।
কোথায় যাইতাম?
কেন, আপনি কি আমাদের সাথে যাইতে ভয় পাচ্ছেন?
এই বেটা, কিসের ভয়? চাঁদা বাইরে তুই ভয় দেখাস, ডর দেখাস? কোথায় নিবি? তোর কোন বাপের কাছে নিবি? নে।
একটু চিন্তা করে দেখেন, আমাদের সাথে গেলে কিন্তু একটু সময় লাগবে।
আরে রাখ তোর সময়, তুই চাঁদা ভাইয়ের সম্মানে আঘাত করছিস। কোথায় নিবি নে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের সাথে চলেন।
হুজুর আমার তিন চিল্লা নিয়েন না হুজুর, আমার পরীক্ষা আছে হুজুর। 3 চিল্লা 4 মাস হুজুর। হুজুর।
আপনি যখন 4 মাস ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় নামাজ পড়বেন, আপনার সব শয়তানি চলে যাবে। এভাবে কত শয়তান আল্লাহর রাস্তায় যাই ভালো হয়ে গেছে।